Hello viewers, Android Master আরকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের টিউটোরিয়াল। আজকে আমরা শিখব কীভাবে মোবাইল Full চার্জ হয়ে গেলে আমরা অ্যালার্ট বা আমরা অ্যালার্ম অ্যালার্মের আওয়াজ শুনতে পাবো। আমরা প্রায় সময় সবাই মোবাইল চার্জে লাগিয়ে শুয়ে পড়ি, যার কারণে মোবাইলটি সারা রাত চার্জ হয়ে থাকে। আমরা মনে করি যে এতে মোবাইলের সমস্যা হয়, যার কারণে আমরা এই অ্যাপটি ব্যবহার করতে পারি, ব্যাটারি ফুল অ্যালার্ম প্রো। এটি এই অ্যাপটির কাজ হলো যে যখনই মোবাইলের ব্যাটারি একশো পার্সেন্ট ফুল হবে তখনই এটি অটোমেটিকভাবেই নিজে নিজেই এটি ই করবে, অ্যালার্ট করবে, বা বিভিন্ন গান, বা আমরা যদি রিংটোনের জায়গায় বিভিন্ন গান দিই তাহলে আমরা সেগুলো শুনতে পারবো। এটি আমরা পাবো প্লে স্টোর থেকে। প্লে স্টোরে প্লে স্টোরে সার্চ বারে লিখবো full battery full battery battery charge alarm. এই যে এখানে এই অ্যাপটি, এই যে ফুল ব্যাটারি অ্যালার্ম, এই অ্যাপটি আমরা ইনস্টল করব। আমার ইনস্টল করা আছে বিধায় আমি ওপেন করছি। দেখেন এটি বেশি বেশ কোনো কাজ নেই, বা শুধু খালি আমরা আমাদের এখন চার্জের পিনটি ঢুকিয়ে দিলেই ঢুকিয়ে দিলেই এটি নিজের কাম শুরু করবে। এছাড়া আমরা এখানে রিংটোন সেটিং করতে পারি, যেমন যেমন আমরা এ যেমন এই রিংটোন আমার যেমন আমরা এখন এই রিংটোনটি সেভ করে দিলাম, তাহলে যখনই ব্যাটারি ফুল হবে তখনই এই রিংটোনটি বাজবে। আর কোনো কাজ নেই, শুধু খালি চার্জের পিনটি লাগিয়ে দিলে এটি নিজ নিজ থেকে কাজ চালু করবে। এখান থেকে দেখাবে ব্যাটারি আপ ডাউন হচ্ছে এবং একশো পার্সেন্ট চার্জ হওয়ার সাথে সাথে আপনাকে অ্যালার্ম দিয়ে জানিয়ে দিবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। আমার কমেন্টটি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি সামনে আরও ভালো ভালো ভিডিও দিব যেগুলো আপনার জন্য খুবই উপকারী হবে। আপনি অ্যান্ড্রয়েডে জানা অজানা আরও অনেক কিছু জানতে পারবেন। সবাইকে ধন্যবাদ।